ইস রে, কিচ্ছু ভাল লাগতেছে না রে, কি যে করি। শালার জামাইটা বিয়ে করে দুই বছর ধরে বিদেশে গেছে, এমনি কি আর থাকা যায়? আর এই একটা দেওর আছে, দেওর তো আমার চোখের ভাষা কিছু বুঝে না, আর মনের কথা তো দূরে তো তো আরো বুঝবো না। কিন্তু আজকে তো আমার একটু ভালো লাগতেছে না, আজকে তো আমার লাগবো। তো কি করি আমি, কিভাবে জোরে পটাই? হুম পাইছি। দেখেন আমি সাগর, এই সাগর,
জি ভাবি।
একটু নাই তো।
জি ভাবি বলেন, ডাকছেন কেন?
ও সাগর দেখ তো এখানে কি হয়েছে।
কাজ আছে আমার। এসব কি করতেছেন ভাবি? আপনি আপনার গায়ে হাত দেবো কেন আমি?
আরে দেখ না পিঠে কি গেছে আমার। আরে স্যার দেখ তো কি যাও।
না ভাবি।
ও দেখ না কি গেছে।
কই ভাবি, কিছুই তো নাই।
আরে এখানে না, এখানে এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
কই
আরে এই সাইডে কিসের, এই সাইডে দেখ, এই সাইডে দেখ।
কই ভাবি, কিছুই তো নাই।
আরে এখানে, এখানে, ও এখানে দেখা,
ওখানে কই ভাবি, কিছুই তো নাই।
এখানে নাই দেখতে।
না।
ও এখানে, এখানে
কই ভাবি, কিছুই তো নেই।
কিছু দেখাস না। আরে স্যার দেখ না, ভালো করে দেখ, ভালো করে দেখ।
না না, কিছুই তো নেই। এইসব কি করছেন ভাবি?
আরে কই কি করতেছি, ভালো করে দেখ তো,
দেখছি তো ভাবি, কিছু নেই।
কিছু নাই।
না।
এখানে বয়।
কি করছেন ভাবি?
সাগর, তোর একটা কথা কই, দেখ তোর ভাই তো বাড়িতে।
কি ভাবি?
আর ওইদিকে যাস কি, এদিকে আয়। তোর ভাই,
না ভাবি, আমি দূরে বসি, বলেন।
তোর ভাই তো বাড়িতে নাই, তোর ভাই বিদেশে গেছে। আমার না শরীরটা কেমন যেন একটা ম্যাচ ম্যাচ করতেছে, কিচ্ছু ভালো লাগছে। তুই আমার হাত পাটা টিপে দে না।
কি বলতেছেন ভাবি, আপনার শরীরে আমি হাত দেবো?
আরে ছেড়া দিলে কি হইব, আমি তোর ভাবি লাগি, অন্য তো কিছু লাগি না। দেখ না আমার কিচ্ছু ভালো লাগতেছে না, দে না হাতে টিপে দে না, এখানে দে।
ভাবি এরকম করছেন কেন?
সাগর, আমার না কিচ্ছু ভালো লাগতেছে না,
কেন ভাবি?
আমার না কেমন যেন একটা লাগতেছে, মনে না কি জানি খালি চাইতাছে।
কেমন কেমন লাগতেছে?
তুই কি কিচ্ছু বুঝিস না রে?
না ভাবি,
তোর তো যথেষ্ট বয়স হয়েছে, আরে বুঝিস না কে তুই?
আমি কিছু বুঝি না ভাবি।
কিচ্ছু বুঝিস না।
না।
শুন, তোর আমি বুঝাই দিই,
কি ভাবি, কি বুঝাবেন?
আমার যেটা লাগবো তোরও এখন সেটাই লাগবো, তাই তোর আমি বুঝাই, তুইও মজা পাবি আমিও মজা পাবো।
কি বলতেছেন
আরে আয় তো, এতই করিস না।
অ্যাকশন।
ভাবি? আপনি এটা কাজটা ঠিক করলেন?
আরে তাছাড়া কি করলাম, যা করছি তোরও ভালো লাগছে আমারও ভালো লাগছে।
ভাইয়া জানলে তো।
তোর ভাইয়া জানবো কেমনে? তোর ভাইয়া তো বিদেশে থাকে, তোর ভাইয়া দেখতেছে আমি এখানে কি করতেছি না করতেছি। আর একটা কথা শোন, তুই কি মজা পাস নাই?
জি ভাবি, একটু তো মজা পাইছি।
তুই যে মজা যখন পাইছোস তখন তোর ভাইও তো নাই আর তোরও তো বউ নাই। তুই আর আমি যদি প্রতিদিন এই জিনিসটা করি ভালো লাগবে না?
জি ভাবি, ভালো তো লাগবে, কিন্তু ভাইয়া জানলে তো।
খালি ভাইয়া ভাইয়া করতেছিস, তোরও চাহিদা মিটবে আমারও চাহিদা মিটবে। তাহলে আজকে থেকে তুই আমার আমি তোর। তোর ভাইয়া যখন আসবো তুই ভয় পাইস না, তোর ভাইয়া যখন আসবো না তখন তো আমি তোর ভাইয়ারই থাকবো।
শুন, তুই আমার বললি যে ভাবি আমি কাজ করব, যা কাজ তো হয়ে গেছে, এখন তার কিছু করার নাই, যাই কাজ করে গিয়ে আমি একটু ফ্রেশ হয়ে আসি, যা।
আচ্ছা ভাবি তাহলে থাকেন, আমি গেলাম।
ইস, এতদিন পর সে একটা মজা পাইছি, যাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে আসি।